হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে ভালো মানের, একদম ভালো মানের, জেনুইন 100% ভালো মানের ব্যাটারি দেখাবো। এটা হচ্ছে আপনার নিউ রকেট, নিউ রকেট নামের যে ব্যাটারিটা, এটা কিন্তু আমরা প্রচুর সেল করে থাকি, আর এটা কিন্তু সার্ভিসও কিন্তু অনেক ভালো। তো যারা ব্যবহার করতেছেন অবশ্যই আমাদের ভিডিওর কমেন্টে জানাবেন যে ব্যাটারি সার্ভিসটা কীরকম। এটা দিয়ে আপনি এরকম আর কি 12 ইঞ্চি একটা ফ্যান কিন্তু আপনি হচ্ছে অনায়াসে 7 থেকে 8 থেকে 9 ঘন্টা কিন্তু চালাতে পারবেন। আর এটা কিন্তু প্রচুর মানে আপনার হচ্ছে ভালো একটা ব্যাটারি। এটা হচ্ছে আপনাদেরকে একটু লক্ষ্য করেন দেখা দেয়, এটা হচ্ছে আপনার হচ্ছে ভিয়েতনাম, মেড ইন ভিয়েতনাম নতুন ব্যাটারি, নিউ রকেটের নতুন ব্যাটারি, 9 এম্পিয়ার 12 ভোল্টের। এটা নতুন ব্যাটারির দাম মাত্র হচ্ছে আপনার 1050 টাকা। কুরিয়ার খরচ আপনি সারা বাংলাদেশে যে কোনো জায়গায় থাকেন আমরা হোম ডেলিভারিতে দেবো। 150 টাকা হচ্ছে কুরিয়ার চার্জ। শুধু কুরিয়ার চার্জটা আমাদেরকে আগে পাঠাবেন, তারপরে হাতে পাওয়ার পর টাকা দিয়ে নিয়ে নেবেন। একদম নতুন ব্যাটারি। এই ব্যাটারি যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনি আজকে অর্ডার করলেন 1 থেকে 3 দিনের ভিতরে আপনাদেরকে হাতে মাল আর কি পৌঁছে দেবো। তো আমাদের কাছে ব্যাটারি পর্যাপ্ত আছে, আপনি একটা নেন, দুইটা নেন, চারটা নেন, পাঁচটা নেন, এক কার্টুন নেন, আমরা কিন্তু দিতে পারবো। এক কার্টুনে হয় 20টা। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র 1050 টাকা দিয়ে নতুন ব্যাটারি, নিউ রকেটের নতুন ব্যাটারি, একদম পাইকারি রেটে আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতেছি। এই ব্যাটারি দিয়ে কিন্তু এরকম একটা ফ্যান চালাতে পারবেন 8 থেকে 9 ঘন্টা। আমি একটা চালায় দেখা দিতেছি আপনাদেরকে। এই যে দেখেন, লালটা লালটার সাথে দিয়ে দিলাম এবং কালোটা কালোটার সাথে দিয়ে দিলাম। এই যে দেখেন বাতাস কিন্তু প্রচন্ড, এই যে বাতাস কিন্তু এখানে ঘোরা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন বাতাস কিন্তু প্রচন্ড হবে। আর অনেকে আমাদের আর কি খোঁজ করতেছিলেন, ভাই আপনার হচ্ছে জাহাজের 1 মাস পুরাতন ব্যাটারি আইছে কিনা। তো এই যে দেখেন, এটা কিন্তু 1 মাস পুরাতন আপনার হচ্ছে পাওয়ার কিংডম নামে। এটা কিন্তু সেই হেভি মানের আর কি ব্যাটারি, ব্যাটারির ওজনও বেশি। আর এই ব্যাটারিটা আমাদের থেকে মাত্র 2500 টাকা দিয়ে নিতে পারবেন, একদম কোনো ফিক্স দামাদামি নাই, একদম নতুন কন্ডিশন ব্যাটারি, কিন্তু ব্যবহৃত হয়েছে 1 মাস। এটা হচ্ছে আপনার পাওয়ার কিংডম নামে, আর একটা আছে হচ্ছে নিউরন নামে। তো আপনি যেটা নেন আমরা কিন্তু দিতে পারবো, নিউরন নামে, পাওয়ার কিংডম নামে যেটা নেন, একই ব্যাটারি একই ওজন, খুবই ভালো কন্ডিশন ব্যাটারি। যারা নেবেন অবশ্যই আপনার উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 18 এম্পিয়ার ব্যাটারি মাত্র 2500 টাকা, 1 মাস ব্যবহৃত ব্যাটারি মাত্র 2500 টাকা। এগুলা কিন্তু বিভিন্ন প্রজেক্টে আপনার আর কি ব্যবহৃত হয়। একটা নতুন ব্যাটারি কিনতে গেলে কিন্তু আপনার হচ্ছে মিনিমাম না হলে পারে 6000 টাকার মতো আর কি নতুন ব্যাটারি লাগবে। তো অর্ধেকেরও কিন্তু কম দামে কিন্তু আমরা এই ব্যাটারিটা দিয়ে দিছি। এক মাসে আর ব্যাটারি কত কি হয় বুঝতেই পারছেন। আর এটা যদি আপনি কেজি হিসাবেও বিক্রি করেন আপনার কিন্তু এখানে লস নাই। আমি আপনাদেরকে হিসাবটা বুঝিয়ে দিলাম। তো যারা নেবেন, এই যে এরকম একটা ফ্যান কিন্তু আপনি সারাদিনও চালাতে পারবেন, সারাদিন চালালেও কিন্তু বন্ধ করতে পারবেন না। আর এটা খুবই হাই ভোল্টেজের ব্যাটারি। এই যে দেখেন, এখানে ধরার আগেই মনে করেন যে ফায়ার মারে, দেখতে পাচ্ছেন? মানে ধরতে গেলেই মনে করেন যে এখানে কিন্তু ফায়ার মারতেছে, দেখতেন মানে কি পরিমাণ ভালো ব্যাটারি এটা, মানে ভিডিওতেই কিন্তু আপনাদেরকে দেখে দিলাম। আর এই যে দেখেন, এই যে এই ফ্যানটা কিন্তু আপনি 12 ইঞ্চি যে ফ্যানগুলো আছে এই ফ্যানটা কিন্তু আপনি সারাদিন কিন্তু ইউজ করতে পারবেন। এই যে ফ্যানও আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1350 টাকা দিয়ে। আর এটা হচ্ছে আপনার 2500 টাকা, ব্যাটারির দাম 2500 টাকা, কুরিয়ার খরচ হচ্ছে আপনার 200 টাকা। 200 টাকা আমাদেরকে পাঠাবেন, তারপরে হাতে পাওয়ার পর আপনি হচ্ছে নিয়ে নেবেন, হাতে পাওয়ার পর 2500 টাকা দিয়ে নিয়ে নেবেন। আর এর সাথে আপনার হচ্ছে একটা battary যদি চার্জার চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে। তো 18 এম্পিয়ারের সাথে এই চার্জারটা নিতে পারেন, এটার দাম মাত্র হচ্ছে আপনার 950 টাকা, 10 এম্পিয়ার চার্জার। আর এটা কিন্তু অটো কাট, মাত্র 950 টাকা এই চার্জারের দাম। আমি আপনাদেরকে খুলে দেখাই দিচ্ছি, এই যে দেখেন, আপনাদেরকে একদম খুলে দেখাই দিতেছি। এই যে দেখেন চার্জার, এটা মাত্র 950 টাকা। যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করেন, আমরা দিতে পারবো। আপনি ব্যাটারি নেন, চার্জার নেন, যেটা নেন আমরা কিন্তু দিতে পারবো। আর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আপনার এই যে 9 এম্পিয়ার চার্জ করার জন্য এই চার্জারটা ভালো হবে, অরিজিনাল চায়না। আর এটা কিন্তু স্মার্ট ফাস্ট চার্জিং, অনেক দ্রুত আর কি আপনাদেরকে এই ভালো চার্জ দেবে। এটাও কিন্তু অটো কাট, এটা মাত্র 750 টাকা। যারা নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা দেখতে পারতেছেন সেই নাম্বারে যোগাযোগ করেন দ্রুত। আমাদের কাছে কিন্তু মাল কিন্তু পর্যাপ্ত আছে, আমরা কিন্তু দিতে পারবো। নিউ রকেট ব্যাটারি কিন্তু অভাব নাই কে, আমাদের কাছে কিন্তু আছে, গোডাউনে কিন্তু কার্টুন কার্টুন মাল আছে, কোনো সমস্যা নাই কে। আপনি যার যত বেশি প্রয়োজন হয় আমরা কিন্তু দিতে পারবো। তো এই যে স্মার্ট ফাস্ট চার্জিং যেটা, এটা কিন্তু আপনারা কিন্তু আমাদের থেকে নিতে পারবেন মাত্র 750 টাকাতে। আর ব্যাটারি কিন্তু এই যে দুইটা নামে হয়, আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম একদম খুলে খুলে। এই যে নিউরন, আপনার হচ্ছে এই যে পাওয়ার কিংডম, কিছু ব্যাটারি আইছে, যাদের প্রয়োজন হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে উপরে স্ক্রিনে নাম্বার দেওয়া ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন, বুঝতে পারছেন? আর এটা কিন্তু আমাদের স্টক কিন্তু এগুলো সবসময় সীমিত থাকে, মানে আপনি সাথে সাথে যদি ফোন দেন সেই ক্ষেত্রে পাবেন ভিডিও দেখে, আপনি যদি দুই একদিন পর ফোন দেন সেই ক্ষেত্রে কিন্তু মানে শেষ, এরকম আর কি অবস্থা। কারণ যে ভালো মানের একটা জিনিস আমি দিলে পারে মনে করেন যে ওগুলো সাথে সাথে মনে করেন যে সেল হয়ে যায়। এটাও সেম সেরকম আপনাদের দোয়াতে এটাও মনে করেন যে দেখা যায় যে মনে হয় যে ভিডিও দেওয়ার সাথে সাথে মনে করেন যে সবগুলো শেষ হয়ে যাবে। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ থাকলে পারে দিতে পারবো, না থাকলে তো আর করার কিছু নাই। তো যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ imo নাম্বার আছে, যোগাযোগ করুন দ্রুত।